আসসালামু আলাইকুম MediHour-বাসী, সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, এ সময় শেষ হয়ে যাবে। প্রশ্ন, কিসের সময় ভাইয়া? উত্তর, আমাদের MediHour ঈদ সালামি কন্টেস্টের সময়। MediHour ঈদ সালামি কন্টেস্টের শেষ সময় কিন্তু 31শে মার্চ 2025, অর্থাৎ আর মাত্র কয়েকটা দিন বাকি জাস্ট। তো তোমরা যারা এখনও পার্টিসিপেট করো নাই, তাড়াতাড়ি পার্টিসিপেট করো। অনেকেই পার্টিসিপেট করছে। আমরা কিন্তু দুইটা সেগমেন্ট রাখছি, একটা রামাদান সেগমেন্ট আর একটা note sharing segment. Note sharing সেগমেন্টের মধ্যে আমাদের MediHour YouTube চ্যানেলে গিয়ে তুমি MediHour লিখে সার্চ দিলেই পাবা ইউটিউবে। MediHour YouTube চ্যানেলে গিয়ে কোষ বিভাজন এবং অণুজীব, অণুজীবের মধ্যে তিনটা পার্ট, ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ম্যালেরিয়া। টোটাল তাহলে চারটা ভিডিও, কোষ বিভাজন একটা, অণুজীবে তিনটা। এই চারটা লেকচারের উপর একটা সেগমেন্ট, অর্থাৎ ক্লাস করবা, ক্লাস করে নোট করে নোটটা শেয়ার করবা। আর আরেকটা সেগমেন্ট হচ্ছে রামাদান সেগমেন্ট। রামাদান সেগমেন্টের মধ্যে ক্যালিগ্রাফি, লেখনী, গজল, হামদ, নাত, কোরআন তেলাওয়াত, হাদিস পাঠ, তারপরে হচ্ছে তোমার ইসলামিক মিমস, ইনভিটেশন সব আছে। এর মধ্যে ইনভিটেশনটা অনেকেই পার্টিসিপেট করছে ইনভিটেশনের মধ্যে। এরপরে হচ্ছে তোমার ক্যালিগ্রাফি বলো, লেখনী, চিত্র, সবগুলাতে পার্টিসিপেট করছে। তো এখনও হচ্ছে অনেকে কোরআন তেলাওয়াত কিন্তু তেমন একটা আমরা পাই নাই। তো তোমরা চাইলে কোরআন তেলাওয়াত করতে পারো। মেয়েরা চাইলে অডিও রেকর্ডটা দিতে পারো, কোনো একটা ছবির সাথে ইয়া করে অডিও রেকর্ড দিতে পারো। আর ছেলেরা একেবারে ফেস দেখিয়ে কোরআন তেলাওয়াত করতে পারো, গজল দিতে পারো। কয়েকজন দেখলাম গজলে পার্টিসিপেট করছে, খুবই সুন্দর হয়েছে। অ্যান্ড এইখানে এই যে দ্বিতীয় সেগমেন্ট, এটা থেকে আমরা পাঁচজনকে দিব ঈদ সালামি। অ্যান্ড প্রথম সেগমেন্ট যেটা আছে, নোট শেয়ারিং সেগমেন্ট, ওইটা থেকে পাঁচজনকে দিব। তো বুদ্ধিমান যারা, তারা কিন্তু নোট শেয়ারিংটার চয়েস করতেছে। কারণ কি? কারণ এখানে পার্টিসিপেট কম, এখানে হচ্ছে অংশগ্রহণকারী প্রতিযোগী কম। তো যারা বুদ্ধিমান তারা কিন্তু এটাই করতেছে। অ্যান্ড দেখিও, এই যে আমরা তো বলছি রিয়্যাক্ট এবং কমেন্টের ভিত্তিতে মেইনলি করব। কোয়ালিটি আমরা দেখতেছি অবশ্যই সবাই কোয়ালিটিফুল জিনিসই দিচ্ছে, কিন্তু এই যে নোট শেয়ারিং যেগুলো আছে এগুলাতে কিন্তু রিয়্যাক্ট, কমেন্ট একটু বেশি হচ্ছে। তোমরা গ্রুপের মধ্যে খেয়াল করলেই দেখতে পাবা। তো এখনও সময় আছে, যারা এখনও নোট শেয়ারিংটাতে পার্টিসিপেট করো নাই, তোমরা চাইলে এখন থেকেই করে ফেলতে পারো। এখনও দুই একদিন সময় আছে, 2-3 দিন ইজিলি একদম চারটা চ্যাপ্টারের ক্লাস করবা, ওই চারটা চ্যাপ্টারের নোটগুলো করবা, নোট করে এবার প্রতিটা চ্যাপ্টারের জন্য একটা করে করে পোস্ট করবা। চারটা চ্যাপ্টারে চারটা পোস্ট করলে তুমি দেখবে এমনিতেই পুরস্কার পাওয়ার দৌড়ে এমনিতেই এগিয়ে আসো।
আর ক্লাসগুলো কেন করতে বলছি, আমি ক্লাসগুলো আমি নিজে নিছি, আমি জানি এগুলো কেমন। তোমার এইচএসসির জন্য, তুমি এইচএসসি 26 ব্যাচ হও বা 25 ব্যাচ হও, যেই ব্যাচই হও না কেন, তোমার এইচএসসির জন্য একদম সম্পূর্ণ কভার করা আছে। তুমি জাস্ট ক্লাসগুলো করবা, তোমার আর বই যদি নাও পড়ো তাও প্রবলেম নাই, তোমার এইচএসসিতে কোনো প্রবলেম হবে না, এই নোটটা পড়ে গিয়েই দিতে পারবা পরীক্ষা ইনশাল্লাহ। অ্যান্ড আমার ক্লাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্লাসগুলো আমি একটু বড়, একটু লেন্দি, বাট ক্লাসের পড়া ক্লাসেই শেষ। ওই কারণে ক্লাসগুলো একটু লম্বা হয় আমার ক্লাসগুলো। কিন্তু তুমি যখন নোটটা করবা, ওই নোটটা দেখবা কম্প্যাক্ট একটা নোট, অল্প কয়েক পেজের। অর্থাৎ পরীক্ষার আগে তুমি যখন রিভিশন দিতে যাবা, তখন এই নোট তুমি 10-15 মিনিটে তোমার রিভিশন দেওয়া হয়ে যাবে। 10-15 মিনিটও লাগবে না, 10 মিনিট হায়েস্ট, বুঝছো? তো আমার ক্লাসগুলো একটু লম্বা হয় এই কারণ হচ্ছে অনেকে করতে চায় না যে লম্বা ক্লাস, কিন্তু ওই ক্লাসটা যে করবে তার পড়া ক্লাসেই শেষ। কারণ আমি নিজেই ওখানে রিভাইজ করাই দিই, আমি ক্লাসের পড়া ক্লাসেই শেষ করাই দিই। এটা আমার একটা আলাদা বৈশিষ্ট্য, আমার ভালো লাগে এটা, ক্লাসের পড়া ক্লাসেই শেষ। তো তোমরা যদি এই ক্লাসগুলো করো, তোমাদের নিজের এক ঢিলে মানে কয়েক পাখি মারা হয়ে যাবে। তোমাদের নিজের এইচএসসি, তোমার নিজের একবার পড়া হয়ে গেল, এইচএসসির জন্য পড়া গোছানো হয়ে গেল। অ্যান্ড আমি ক্লাসের ফাঁকে ফাঁকে গাইডলাইনও দিই যে কীভাবে করে কি করবা, নোটটা কীভাবে করবা। এই কথাগুলো কিন্তু অমূল্য, এগুলো কিন্তু যে সে কেউ বলে না, পেইড ব্যাচেও পায় না এই কথাগুলো।